Shubhanshu Shukla সহ চার নভশ্চরকে নিয়ে বুধবার দুপুরে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের উদ্দেশ্যে পাড়ি দিয়েছিল স্পেস এক্সের মহাকাশযান ড্রাগন। ইতিমধ্যেই মহাকাশে প্রায় চব্বিশ ঘন্টা কাটিয়ে ফেলেছেন চারজন নভশ্চর। সেখান থেকেই পৃথিবীর উদ্দেশ্যে আরও একবার বার্তা দিলেন শুভাংশু। শোনালেন মহাকাশে একটি গোটা দিন কাটিয়ে ফেলার অভিজ্ঞতার কথা। ভারতীয় সময় অনুযায়ী বৃহস্পতিবার সকালে মহাকাশ থেকে সরাসরি পৃথিবীর সঙ্গে কথোপকথন করেছেন চারজন নভশ্চর। অ্যাক্সিয়াম ফোর স্পেস এক্সের হ্যান্ডেলেও সেই ভিডিওর সরাসরি সম্প্রচার করা হয়েছে। সেখানেই শুভাংশু বলেছেন যে যখন যাত্রা শুরু হলো তখন একটা অদ্ভুত অনুভূতি হচ্ছিল, খুব ভালো সফর ছিল। মহাকাশে পৌঁছাতেই অস্বস্তি শুরু হয়। শুনলাম গতকাল নাকি আমি পড়ে পড়ে ঘুমিয়েছি। মহাকাশে পৌঁছে শুভাংশু আরও জানিয়েছেন তিনি এখনও ভর শূন্যতার জগতে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টায় রয়েছেন। তার কথায় শরীরের ভারসাম্য কিভাবে রাখতে হয়, কিভাবে এগোতে হয়, এসব এখনো শিখছি। ঠিক যেন এক শিশুর প্রথম হাঁটার অভিজ্ঞতা। তবে প্রত্যেকটা মুহূর্ত ভীষণ আনন্দদায়ক। শুভাংশু ছাড়াও নাসার এই অভিযানে রয়েছেন পেগি হুইটসন, রয়েছেন স্লায়োস উজানস্কাই এবং রয়েছেন টিবার কাপো। ভারতীয় সময় অনুযায়ী বুধবার বেলা বারোটা বেজে এক মিনিট নাগাদ আমেরিকার ফ্লোরিডার কেনেডি স্পেস সেন্টার থেকে ফ্যালকন নাইন, একদমই ঠিক ফ্যালকন নাইন রকেটে চেপে মহাকাশের উদ্দেশ্যে পাড়ি দিয়েছিলেন শুভাংশুরা। আর তারপরে চব্বিশ ঘন্টা পেরিয়ে গিয়েছে, আর এই মুহূর্তে পৃথিবীর কক্ষপথে রয়েছেন শুভাংশুরা। তাদের মহাকাশযান ড্রাগন পৃথিবী থেকে চারশো তেরো কিলোমিটার দূরে প্রত্যেক ঘন্টায় ছাব্বিশ হাজার পাঁচশো কিলোমিটার বেগে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের উদ্দেশ্যে এগিয়ে চলেছে। ভারতীয় সময় অনুযায়ী বৃহস্পতিবার বিকেল সাড়ে চারটে নাগাদ তাদের গন্তব্যে পৌঁছানোর কথা। শুভাংশুদের অভিযানের নাম অ্যাক্সিয়াম ফোর। অভিযানে নেতৃত্ব দিচ্ছেন নাসার প্রাক্তন নভশ্চর তথা অ্যাক্সিয়াম স্পেসের মানব মহাকাশযানের ডিরেক্টর উইটসন। চোদ্দ দিনের এই যে অভিযান, সেই অভিযানের গোটা সময়টায় আন্তর্জাতিক মহাকাশ স্টেশনেই থাকবেন চারজন নভশ্চর। সেখানে অন্তত ষাটটি পরীক্ষা নিরীক্ষা তারা কিন্তু চালাবেন।